এই এক্সপিরিয়েন্স বলে বোঝানো যায় না। মায়ের বিদায় বেলা শোভাবাজার রাজবাড়ির সামনে আমি এখন আছি। একটা 1:15টার মতন বাজে। আজকে কিন্তু এখান থেকে মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে, তারই কিছু মুহূর্ত আপনাদের জন্য। একদম শেষ মুহূর্তে চরম ব্যস্ততা, এই বাইরে ত্রিপল টানিয়ে দেওয়া হয়েছে, তার কারণ যেহেতু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড বেশি। সময় যদি দিকে এখন বেজে গেছে অলমোস্ট 1:14-র মতন। শোভাবাজার রাজবাড়ির মাকে আস্তে আস্তে বাইরে বার করা হচ্ছে। হ্যাঁ, আমরা আওয়াজ শুনতে পাচ্ছি সেই কলরব। এই দেখো, এই যে পিছনে চালাটা এখন সেট করা হচ্ছে। যেহেতু এইটা বাধা হয়েছে, তার কারণে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু চালাটা তখন লাগানো হয়নি, চালাটা এখন লাগানো হচ্ছে। চালা সমেত কিন্তু মাকে নিয়ে যাওয়া হয়। এই যে এখন চালাটা লাগানোর কাজ চলছে। এই তলায় বাঁশটা লাগানো হচ্ছে, যে বাঁশটা অ্যাকচুয়ালি বাঁধা হয় পুরো, কেননা মাকে কিন্তু কাঁধে করে নিয়ে যাওয়া হয়, এখান থেকে কোনো গাড়ি ব্যবহার করা হয় না, পুরোটাই কাঁধে করে নিয়ে যাওয়া হয়। একটু আগে আমি বাগবাজারে ছিলাম, ওখানে যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টিতে লিটারেলি এখানে দেখো, এখানে জল জমে গেছে রাজবাড়ির ভিতরে। মানে ইন্টেন্সিটিটা কতটা ছিল ভাবো বৃষ্টি। ইতিমধ্যেই তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, ভিড়টা কিন্তু প্রচুর বেড়ে গেছে। হ্যাঁ, আকাশ আবার কালো করে এসছে, জানি না কি হবে। আশা করছি আর একটা ঘন্টা বৃষ্টি না হলে মায়ের বিসর্জনটা ঠিকঠাক হয়ে যাবে। মাকে কিন্তু ফুলের সাজে সাজানো হয়, পদ্ম ফুলের যে মালা সেগুলো এখন পরানো হচ্ছে। আবার কিন্তু বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেল এখন। হ্যাঁ, বৃষ্টি বেশ জোর নিয়েছে, জলটা বেশ ভালোই জোরে পড়ছে ওপর থেকে। প্রায় 2টো বাজে এখন, আর অলমোস্ট প্রস্তুতি শেষ পর্যায়ে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু মাকে বার করা হবে এখন। এই জায়গাটা কিন্তু এখন খালি করে দেওয়া হয়েছে, কেন এখানে ঠাকুর টেনে বার করা হবে, তারপরেই কিন্তু কাঁধে তুলে মাকে নিয়ে যাওয়া হবে সোজা ঘাটে। প্রতি বছরে কিন্তু এখানে ট্রেডিশন থাকে, এখানে একটা পাখি ওড়ানো, হ্যাঁ থার্মোকলের পাখি ওড়ানো হয়, আর তার সাথে এই বেলুন থাকে। এই এক্সপিরিয়েন্স বলে বোঝানো যায় না, বৃষ্টির মধ্যে লিটারেলি।
জয়! ঘাটে চলে এসেছে ফাইনালি। টাইম যদি দিকে এখন বেজে গেছে অলমোস্ট 2:47-এর মতন, 2:47। বিশাল ভিড়, বিশাল ভিড় এখানে। এই যে নৌকা চলে এসেছে, নৌকা করেই কিন্তু মায়ের বিসর্জন হয়। দুই নৌকার মাঝখানে মাকে রেখে কিন্তু তারপরেই বিসর্জন করা হয়। বৃষ্টি পড়ে যাচ্ছে, তাও বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, মোটামুটি ট্যাপটাপানি বৃষ্টি বলা যায়। আর এখন যা বেসিক রিচুয়ালস যেগুলো আছে সেগুলো লাইক করা হচ্ছে এই মুহূর্তে। আর ভিড় যদি দেখো, এই হলো তোমার বাগবাজার ঘাটের ভিড়। বৃষ্টিতে ভিজে একদম লুটপুট হয়ে গেছে আমরা, কাক ভেজা ভিজেছে একদম।
কাক ভেজা বলতে যেটা বলে এবং আমরা শুধু না, প্রত্যেকে,
প্রত্যেকটা মানুষ ভিজে যায়। যত তাড়াতাড়ি আনা হয়, প্রতি বছরে 10 মিনিটের মধ্যে পুরো এখানে আনা হয়, কোথাও দাঁড় করায় না। বেজে গেছে প্রায় 2:58-র মতন। বৃষ্টিটা আবার বেশ জোরালো হলো, মানে বেশ ভালোই বাড়লো। আর এখন মোটামুটি এখানে বেসিক যে রিচুয়ালটা আছে সেইটা হচ্ছে, আর তার সাথে সাথে নৌকাগুলো কিন্তু অলরেডি চলেই এসেছে। নৌকায় কিন্তু দেখলাম যারা পরিবারের লোক তারা এখানে উঠেই গেছে। একদম নৌকাটাকে পিছনেই রাখা হয়েছে যাতে বাঁশের উপর দিকে টেনে মাকে দুই নৌকার মাঝে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, একটু মানে অনুকূল পরিবেশ একদমই নয় এরকম বৃষ্টি বাদলের মধ্যে, হ্যাঁ কষ্টকর তো ব্যাপার। প্রায় 3টের কাছাকাছি বাজে, হ্যাঁ অলমোস্ট দেখি কটা বাজে, 3:10। এখন একদম লাস্ট শেষ মুহূর্ত। বৃষ্টিটা একটু কমেছে। বাঁশের মধ্যে করেই কিন্তু একদম স্লাইড করে নামানো হয়। ভাবা যায় এই মুহূর্তগুলো। এই প্রথম নৌকাতে কিন্তু উঠে গেছে মা, একদম দুটো নৌকা কিন্তু যায়। প্রায় 3:30-এর মতন বাজে, হ্যাঁ একদম শেষ মুহূর্ত। মা আস্তে আস্তে পাড়ি দিচ্ছে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পূজ্যতা করে।
দেখতে পাচ্ছ কিভাবে নৌকার মাঝখানে মাকে নিয়ে যাচ্ছে। আরে লঞ্চটা কোথা থেকে আসছে?
বুঝলি না পারতাম, ডুবে গেছে ঠাকুর।
পুরো ম্যাডনেস একদম। আজকে বৃষ্টিটা ম্যাডনেসটা আরও বাড়িয়ে দিয়েছে। এবছর লোকও অনেক বেশি ছিল। প্রতি বছরই আমি এই জায়গাটা কভার করি, এবছরও তার বিকল্প নয়। অসাধারণ একটা অভিজ্ঞতা। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো বং না বাঙালি।